স্পেশালি আলোচনার একটা কারণ তো সবসময় থাকে আমাদের, এবং সাড়ে সাতি যখন থাকে তখন সাড়ে সাতি, এবং স্পেশালি একটা ওয়ার্ড আছে ধাইয়া। তো আমার মনে হয় যে কণ্টকও একটা সাবজেক্ট আছে, এই সাবজেক্টটার উপরে আমাদের একটুখানি নজর রাখা দরকার। এবার এই কণ্টক মানে কি? স্পেশালি আমরা সাড়ে সাতি বা ধাইয়াকে যতটা ভয় পাই বা বিপদ নক্ষত্রের উপর দিয়ে যখন শনি প্রভাবিত হয়, মানে প্রবেশ করে, তখন যে জায়গাটা তৈরি হয় তখন আমরা বলি যে ধাইয়ার একটা টাইম চলছে, এবং এই ধাইয়াটার এফেক্টটাও আমাদের লাইফে ম্যাক্সিমাম ক্ষেত্রে নেগেটিভই আসে, এবং আমার মনে হয় সেই জায়গাগুলোকে নিয়ে অবশ্যই চিন্তাভাবনা করার জায়গা আছে। সাড়ে সাতি আমাদের লাইফে আমরা জানি যে একটা গোচর, এই গোচরের ফল মোটামুটি কী বলবো 2.5 বছর 2.5 বছর 2.5 বছর করে টোটাল 7.5 বছরের জন্য সাড়ে সাতি নাম হয়েছে। এবং এই সাড়ে সাতির জন্য স্পেশালি আমাদের লাইফে প্রথম ফেজটাতে মানে কি বলবো অর্থনৈতিক পীড়া দেয়, তারপর এটাতে মোটামুটি শারীরিক এবং অর্থনৈতিক দুটো থাকে, এবং তারপরটাতে আস্তে আস্তে ছাড়ার মুখে খুব একটা ট্রাবল থাকে না, কিন্তু মানসিক টেনশনটা খুব থাকে। কণ্টক হচ্ছে যে কোনো কারণে সমস্যাগুলোকে আপনার মুখের সামনে তুলে নিয়ে আসা। যেরকম সাড়ে সাতির ফার্স্ট ফেজ, যখন সাড়ে সাতি লাগে কারোর, তখন ঠিক তার আগে 3 মাস যে টেনশন বলুন বা অহেতুক কিছু ঝুট ঝামেলার মধ্যে মানুষ প্রবেশ করতে থাকে, এবং মানুষ বুঝতে পারে যে আমার আগামী দিন যে সাড়ে সাতি আসছে তার প্রভাবটা আমার লাইফে কতটা এফেক্টিভ এবং কতটা ভালো পড়বে, কতটা খারাপ পড়বে।